2023 সালের শেষে শুরু হওয়া তাদের সম্পর্ক খুব তাড়াতাড়ি গভীর বন্ধনে পরিণত হয়েছিল। প্রেমের খবর প্রকাশ্যে না আনলেও শোভন সোহিনী দুজনে একান্তে নিজেদের সংসার গড়ে তুলেছিলেন। গত বছর পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়ে সারেন দুজনে। একইভাবে বৌভাতের অনুষ্ঠানও সম্পন্ন হয়েছিল। একে অপরকে নিয়ে গর্বিত ছিলেন দুজনেই। দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে ছোট্ট সুখী সংসার তাদের। আপাত দৃষ্টিতে দেখলে তেমনটাই মনে হয়। তবে বিয়ের এক বছর হতে না হতেই এবার কি ভাঙনের মুখে সোহিনী শোভনের সংসার? সম্প্রতি ভাইরাল হয়েছে একটি চ্যাট, যা দেখে সন্দেহ সকলের। সোহিনী নন, অভিনেত্রী ঋতাভরি ফাঁস করেছেন সেই ব্যক্তিগত চ্যাটটি। এখন প্রশ্ন, বাইরে থেকে এই দম্পতিকে যতটা সুখী মনে হয়, ভেতরে কি ততটাই ফাঁক? কি এমন রয়েছে সেই চ্যাটটিতে? ঋতাভরীর করা সেই পোস্টে দেখা গেল তার সঙ্গে সোহিনীর কথোপকথনের একটি ছবি। নায়িকা লিখেছেন, ফ্রি আছিস রে? আমি তোর বাড়ি আসছি। ও আবার আমার সাথে ওরম করেছে সবার সামনে, আমি আর মেনে নিতে পারছি না। এ কথা দেখে অনেকেই আঁতকে উঠেছেন, কিন্তু পরবর্তী অংশ পড়তেই সবটা পরিষ্কার হয়ে গেল। মজার বিষয়, এটা ঋতাভরি সোহিনীর আসন্ন ছবির অভিনব প্রচার কৌশল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সম্পর্কের তিক্ততা নয়, বরং অভিনব প্রচার ছিল এটি। ঋতাভরীর পোস্টটি রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং সকলেই ঘাবড়ে যান। তবে চিন্তার কোনো কারণ নেই, কাজের ব্যস্ততার মাঝেও একে অপরের হাত শক্ত করে ধরে রেখেছেন শোভন সোহিনী। আগামী দিনেও এমনটাই থাকবে বলে আশা করা যায়। তো বন্ধুরা, শোভন সোহিনীকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।